কন্যা সন্তান, তাই পাড়ার প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় স্বজনরা একদিন বলেছিল মেয়ের বিয়ে দিয়ে দাও, মেয়েকে এত পড়াশুনো শিখিয়ে কি হবে, কারণ সেই তো মেয়েকে একদিন শ্বশুরবাড়ি যেতে হবে। কিন্তু মেয়ের বাবা মেয়েকে বলেছিল তুই ভালো করে পড়াশোনা কর, কারো কথাই কান দেওয়ার দরকার নেই, আর পয়সার চিন্তা করিস না, ওটা আমি দেখে নেব। আজ সেই বাবার মেয়েই আমাদের দেশের একজন ডাক্তার। কন্যা সন্তানকে পড়াশোনা শিখিয়ে ঠিক কি কি হতে পারে তা দেখিয়ে দিল বাবা এবং মেয়ে মিলে। মেয়েটার নাম ডাক্তার শীতল গুপ্তা। যে মেয়েটাকে ডাক্তার তৈরি করার জন্য বাবা নিজের ঘটি বাড়ি পর্যন্ত বেচে দিয়েছেন। মেয়ে অবশ্য বাবার সেই আবদারের দাম দিয়েছে। তাই ঢম্বি ভ্যালির এক নিম্নবিত্ত ঘরের মেয়ের ডাক্তার হয়ে ওঠার গল্প শুনলে আপনিও অনুপ্রাণিত হবেন। আর আমরাও চেষ্টা করি সেই মানুষগুলোর জীবন যুদ্ধের গল্প আপনাদের মাঝে তুলে ধরতে, যারা সাধারণের ভিড়ে থেকেও নিজেদের অসাধারণ প্রমাণ করেছেন বারবার। শীতলের জন্ম এমন এক পরিবারে যে পরিবারের মেয়েদের আলাদা করে কোনো মতামত থাকতে নেই, যে পরিবারের মেয়েরা আজও ব্রাত্য। একটা মেয়ে পড়াশোনা করে চাকরি পেয়ে সুপ্রতিষ্ঠিত হবে, এটা 2024 সালে দাঁড়িয়েও তাদের কাছে অস্বাভাবিক বিষয়গুলোর মধ্যে একটা। ছোটবেলা থেকেই শীতল লক্ষ্য করত তার মায়ের শ্বাসকষ্টজনিত সমস্যা। টাকার অভাবে স্ত্রী চিকিৎসা করাতে পারেননি শীতলের বাবা। শীতল দেখতেন তার মায়ের রাতের দিকে অসুস্থতা বাড়ত, কিন্তু রাতের দিকে ভালো ডাক্তার পাওয়া যেত না মাকে দেখানোর জন্য। তাই মায়ের এই কষ্ট দেখে ছোট্ট শীতল সেদিনই ঠিক করে ফেলেছিলেন বড় হয়ে তিনি বড় ডাক্তার হবেন। তবে শীতলের পরিবারের কাছে এ ব্যাপারটা একটা বোমা ফাটার মতো। শীতলের ডাক্তারি পড়াশোনার কথা শুনে পাড়ার প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় স্বজনরা বলেছিল আপনি ভুল করছেন, কারণ মেয়ে সন্তানকে এত পড়াশোনা করিয়ে লাভ নেই, বরং বাকি মেয়েদের মতোই সময় থাকতে বিয়ে দিয়ে দেন। শীতলরা 5 বোন। শীতলের বড় বোনের 20 বছর বয়সেই বিয়ে হয়ে গেছে। শীতল যেহেতু পড়াশোনায় ভালো ছিল তাই প্রথম চেষ্টায় পাশ করে যায় শীতল। কিন্তু দুঃখের বিষয়, সরকারি কলেজে পড়াশোনার সুযোগ পায়নি শীতল। এদিকে প্রাইভেট কলেজে পড়াশোনা করলে অনেক খরচা। তাই সেই সময় মেয়েকে ভরসা দেয় শীতলের বাবা, বলেন তুই টাকার চিন্তা ছেড়ে দে, ভালো করে পড়াশোনা কর, কারণ আমাদের যে অনেক মানুষকে জবাব দিতে হবে। শীতলের বাবা শীতলকে না জানিয়েই নিজের জমি জামা ঘর বাড়ি সবই বেচে দেয় মেয়েকে ডাক্তার তৈরি করার জন্য। তারপরই সমস্ত প্রতিকূলতাকে দূর করে 2023 সালে শীতল ডাক্তারি পাশ করেন। বর্তমানে শীতল 25 বছর বয়সে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রির জন্য প্রস্তুতি নিচ্ছেন। শীতল বলেন, একদিন যারা বলতো কেউ আমাকে বিয়ে করবে না, আর বিয়ে করলেও তোকে নিয়ে কেউ সংসার করবে না, সবাই তাকে ডিভোর্স দিয়ে চলে যাবে, আজ তারাই আমার কাছে নিজের শরীরের চেক আপ করাতে আসে, আর আমার ভালো লাগে তাদের প্রেসক্রিপশনে আমার নাম দেখে। শীতলের বাবা বলেন, যদি আমার মেয়ে এমন স্বপ্ন দেখে আর আমি বাবা হয়ে মেয়ের স্বপ্ন পূরণ করব না, তা কি কখনো হয়? আসলে পরিশ্রম এবং মেধা যার জীবনের মূল মন্ত্র, তার সাফল্য কে আটকায়? আমাদের পেজের পক্ষ থেকে শীতল এবং শীতলের বাবাকে অসংখ্য কুর্নিশ জানাই। আপনি এগিয়ে যান।